প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো দর্শক, আজকে আপনাদেরকে কোনো প্রাণী দেখাবো না। চিড়িয়াখানার ভিতর কোথায় আপনি নামাজ পড়বেন, এখানে কিন্তু আমি জানিয়ে দিচ্ছি জুম্মা হয়। আর জুম্মার জন্য কিন্তু এখানে কিন্তু বিশাল একটি এরিয়া দিয়ে কিন্তু চিড়িয়াখানা কর্তৃপক্ষ মুসলমানদের জন্য নামাজের স্থান করে দিয়েছে। তো এখান থেকে শুরু করে জুম্মার দিন প্রায় এই রাস্তা পর্যন্ত লোক হয়ে যায়, কারণ চিড়িয়াখানা শুক্রবারে একটু দর্শকদের সমাগম বেশি হয়। তো আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে কিন্তু মহিলারাও নামাজ পড়ার ব্যবস্থা চিড়িয়াখানা কর্তৃপক্ষ করে দিয়েছে। তো এই যে অজুখানাটা দেখতেছেন, এটা কিন্তু নতুন। আর এখানে একটা অজুখানা ছিল, ওটা ভেঙে ফেলা হয়েছে। তো নতুন অজুখানার ভিতরটা আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে আসবেন, এখান থেকে কিন্তু আবার আপনি নিজেকে ফ্রেশ করে নিতে পারবেন হাত পা দিয়ে। এরিয়াটা অনেক বড় এই যে মুসল্লিদের জন্য। আর এমনি সাধারণত শুক্রবার ছাড়া এই মসজিদে কিন্তু তেমন লোক হয় না, ভিতরে কিন্তু মানে কিছু সংখ্যক লোক হয়। আর শুক্রবারে এই জায়গাটা কানায় কানায় ভরে যায়। তো আমি আপনাদেরকে দেখাবো মহিলারা কোথায় নামাজ পড়ে। তো পাশে আপনারা দেখতে পারবেন উট পাখি। আর এখানে কিন্তু উট পাখি দেখার জন্য কিন্তু এই রাস্তাটা প্লাস বন্ধ করে দেওয়া হয় শুক্রবার দিন। দর্শকরা এখানটা চলাচল করতে পারে, কিন্তু শুক্রবার দিন এটা ক্লোজ করে দেওয়া হয়। গেট আছে, দুটো গেটই ক্লোজ করে দেওয়া হয়। পাশে উট পাখি আছে। তো নির্ধারিত যে জায়গাটা আপনাদেরকে বলে দিচ্ছি যে চিড়িয়াখানার ভিতর আপনি কোথায় নামাজ পড়বেন। তো এখানে কিন্তু নামাজের সময়সূচি আছে, আমি আগেও বলেছিলাম যেটা, সেটা হলো জুম্মা এখানে হয়। আর জুম্মার দিনে প্রচুর দর্শক হয়। এখানে চিড়িয়াখানা কর্তৃপক্ষ কিছু নতুন ফ্যান লাগিয়েছে, কারণ গরমের দিন আস্তে আস্তে প্রচুর গরম পড়ে এখানে। যেহেতু টিন দেওয়া আছে, টিনের তাপমাত্রা কিন্তু প্রচুর। যাদের টিনের ঘরে থাকে তারা কিন্তু বুঝতে পারে যে আসলে টিনের গরমের দিনে টিনের তাপমাত্রাটা কীরকম। আর এটা হলো অজুখানা। তো অজুখানা সবাই একটু জুতা খুলে প্রবেশ করবেন, কারণ খুব সুন্দর করে কর্তৃপক্ষ সাজিয়েছে অজুখানাটা। আর এটা নতুন একদম, আর আগে ছিল না। এখানে একটা অজুখানা ছিল, তো ওটা ভেঙে ফেলা হয়েছে। যারা চিড়িয়াখানা আসছেন তারা হয়তো ওই অজুখানাটা দেখতে পারছেন। তো খুব ফিটফাট। তার জুতা চিড়িয়াখানা কর্তৃপক্ষ কিন্তু এক্সট্রা জুতা দিয়েছে এখানে, যাতে এই জায়গাটা ময়লা না হয়। তো আমাদের ইমাম সাহেব কিন্তু খুব গুছিয়ে রাখে মসজিদটা। আর মুয়াজ্জিমও আছে আল্লাহর রহমতে। তা যারা মানে এখানে নামাজ পড়তে আসে তারা কিন্তু আবার ওই উট পাখিও দেখার একটা সুযোগ হয়ে যায় আর কি। তো মুসল্লিরা এখানে এসে রেস্টও নেয়। ওই যে কিছু মুসল্লি আমরা দেখতে পাচ্ছি যে রেস্ট নিচ্ছে। এখানে একটা দান বাক্স বক্স আছে, তো আপনি ইচ্ছা করলে এখানে চিড়া মসজিদের জন্য দান করতে পারবেন। আর যেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মহিলাদের নামাজের স্থান। তো সাধারণত এখান দিয়ে মহিলার প্রবেশ করে না, ওই পাশ দিয়ে একটা গেট আছে, মানে এই বাউন্ডারি পরে। তো ওখানে আবার কেশোয়ারি আছে, কেশোয়ারি। তো ওখান দিয়ে একটা গেট আছে, ওখান দিয়ে মহিলাদের অজুখানা আছে। তা এখানে মহিলাদের নামাজের জন্য স্থান আছে। তো চিড়িয়াখানা অনেক মানুষ কিন্তু এই জায়গাটা চিনে না। আর এই জায়গাটা চেনার জন্য আপনাদেরকে এই ভিডিওটা মানে এই কন্টেন্টটা করা। তো আমাদের ইমাম সাহেবের একটা রুম আছে ওই পাশে থাকে। তো মসজিদটা কিন্তু অনেক বড়। তো মুসল্লিরা কিন্তু এখানে এসে অনেক সময় দেখা গেছে যে রেস্ট নিয়ে থাকে। তো আপনি সর্বপ্রথম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার টিকিট কাটবেন। টিকিট কেটে সোজা চলে যাবেন বানরের ঘরের সামনে। বানরের ঘরের সামনে থেকে ঠিক হাতের বাম পাশে, বাম পাশ দিয়ে সোজা চলে আসবেন। চলে আসার পরে দেখবেন বাঘ, সিংহ, তারপরে ভাল্লুক, মানে এটাকে বলে মাংসাশী শাখা, মানে এই সমস্ত প্রাণীগুলো মাংস খায়, তাই জন্য এদেরকে বলা হয়েছে মাংসাশী শাখা। আর ওটা হলো মাংসাশী শাখার অফিস, ওই যেটা আপনাদেরকে দেখাচ্ছে ছোট্ট একটা গ্রিল দেওয়া রুম, ওটা হলো অফিস। আর এখানে থেকে এই মাংসাশী শাখায় যদি আপনি চলে আসেন তাহলে মনে করেন আপনি দেখতে পারবেন যে মসজিদ, জামে মসজিদ লেখা আছে। তো অনেক জায়গায় তীর চিহ্ন দিয়ে কিন্তু এই জামে মসজিদের দিকটা কিন্তু নির্ধারিত নির্ধারিতভাবে বলা হয়েছে। আর আপনি যদি নাও চিনে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি যে সবাইকে একটু বলবেন কষ্ট করে যে উট পাখি কোথায়, উট পাখির পাশেই উট পাখি প্লাস বাঘ, বাঘের ঘরগুলো কোথায়। এই দিয়ে কিছু কিছু লোকেশন যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন তাহলে চিড়িয়াখানার এই মসজিদের ঠিকানাটা আপনি সরাসরি পেয়ে যাবেন, কারণ মসজিদটা কিন্তু ছোটো না, অনেক বড় মসজিদ, আপনি চোখে পড়বেই। আর নির্ধারিত একটি ই দেখবেন, সাইনবোর্ড দেখবেন যে মসজিদ বাহির ওদিকে মসজিদের চিহ্ন কিন্তু এদিকে আছে। তো এই যে একদম পাশাপাশি এরিয়া, সোজা আপনি এখান থেকে এখানে আসবেন। তো জাম জুম্মার নামাজের সময় কিন্তু আপনি একটু আগেই আসতে হবে, না হলে কিন্তু এইসব জায়গা কিন্তু কানায় কানায় ভরে যাবে। ওখানে লেখা আছে, চিড়িয়াখানা কর্তৃপক্ষ লিখে দিয়েছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে মহিলাদের নামাজের স্থান এদিকে। তো যারা চিড়িয়াখানায় এসে নামাজ পড়তে চান তারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, একদম সোজা আপনি চলে আসতে পারবেন, নামাজে কোনো অসুবিধা হবে না। চিড়িয়াখানা কর্তৃপক্ষ আপনাদের জন্য সুন্দর করে মসজিদ সাজিয়ে রেখেছে। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।